পুরুলিয়াতেও পালিত হচ্ছে করম পার্বণ। ভাদ্র মাসের শুক্ল একাদশী তিথিতে শুরু এই পার্বণের মাধ্যমে প্রকৃতির আরাধনা করে থাকেন মূলত কৃষিজীবীরা। প্রকৃতি পূজা এবং শস্যের বীজ বপন নিয়েই হয়ে থাকে যাবতীয় আচার। করম পুজোয় যাওয়া একটি গুরুত্বপূর্ণ অংশ। বাঁশের আধারে বিভিন্ন শস্যের বীজ রেখে ঘটানো হয় অঙ্কুরোদ্গম। অঙ্কুরিত এই শস্যকে ঘিরে নাচ গানে মাতেন মহিলারা। প্রার্থনা করা হয় ভালো ফসলের।
এটা করম পূজা, ভাই দাদাদের জন্য করা হয় এই করম পূজা। যত সব মহিলা ভাদ্র মাসে পার্শ্ব একাদশীর দিন পূর্বাপুরুষ থেকে এটা চালু হয়ে এসেছে, পাঁচ দিন ধরে চলে।
পাঁচ দিন কী কী হবে, কী কী অনুষ্ঠান হয়?
একদিন বালি উঠা হয়, তারপরে মাঝে চার দিন নাচ ডেগ হয়।